এই আপেলটা প্রতিদিন খেলে আমাদের শরীরে অনেক ভালো পরিবর্তন হয়, কিন্তু এই তিন ধরনের মানুষ যদি খায় তাহলে উপকারের বদলে ক্ষতিও হতে পারে। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি একটা আপেল প্রতিদিন ডাক্তার দূরে রাখে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আপেলটার ভেতরে আসলে কি আছে? এই ভিটামিন আর মিনারেলগুলো আমাদের শরীরের ভেতরে গিয়ে ঠিক কী কাজ করে, আর সবাই কি একইভাবে আপেল খেতে পারে? আজকের এই ভিডিওতে আমি খুব সহজ ভাষায় বলবো আপেলে কি কি আছে, এগুলো শরীরে কি কাজ করে, আর কারা আপেল খেলে সমস্যায় পড়তে পারে। চলুন আগে দেখি আপেলের ভেতরে আসলে কি কি পুষ্টি উপাদান আছে। আপেলে আছে ভিটামিন সি, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটা আমাদের ঠান্ডা, কাশি, জ্বরের মতো ছোটোখাটো অসুখ থেকে বাঁচাতে সাহায্য করে। তারপর আছে ভিটামিন এ। এই ভিটামিন চোখ ভালো রাখে, বিশেষ করে যারা অনেকক্ষণ মোবাইল বা স্ক্রিনের সামনে থাকে তাদের জন্য। আপেলে আরও আছে পটাশিয়াম, যেটা হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের ওপর চাপ কমায়। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ফাইবার। আপেলের ফাইবার আমাদের হজম শক্তি ভালো রাখে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এই ফাইবারের একটা বড় অংশ হলো পেকটিন, যেটা অন্ত্রের ভেতরে ভালো ব্যাকটেরিয়া বাড়ায়। এখন আসল ব্যাপার, এই ভিটামিন আর মিনারেলগুলো শরীরে ঢুকে ঠিক কী কাজ করে। আপেলের ফাইবার প্রথমে আমাদের পেটের ভেতরে কাজ শুরু করে। এটা খাবারের হজম করতে সাহায্য করে, গ্যাস জমতে দেয় না এবং কোষ্ঠকাঠিন্য কমায়। ভিটামিন সি শরীরের ভেতরে গিয়ে রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। যাদের বারবার অসুস্থ হওয়ার সমস্যা আছে তাদের জন্য এটা খুব উপকারী। পটাশিয়াম হার্টবিট ঠিক রাখতে সাহায্য করে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। এছাড়া আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন বের করতে সাহায্য করে, যার ফলে ত্বক ভালো থাকে আর তাড়াতাড়ি বয়স বাড়ে না। তবে এত উপকারিতা থাকলেও সবাই কিন্তু ইচ্ছে মতো আপেল খেতে পারে না। যাদের ডায়াবেটিস আছে তারা যদি বেশি পরিমাণে আপেল খান তাহলে রক্তের শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। এই কারণে পরিমাণ বুঝে আপেল খাওয়া জরুরি। যাদের গ্যাস, অ্যাসিডিটি বা আইবিএস সমস্যা আছে তারা কাঁচা আপেল খেলে পেটে ব্যথা, ফাঁপা ভাব বা অস্বস্তি অনুভব করতে পারেন। আর যাদের কিডনি সমস্যা আছে তাদের জন্য আপেলে থাকা অতিরিক্ত পটাশিয়াম শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আপেল খাওয়ার সঠিক সময় আর সঠিক নিয়ম জানলে উপকারিতা অনেকটা বেড়ে যায়। সবচেয়ে ভালো সময় হলো সকালে বা নাস্তার সাথে আপেল খাওয়া। খোসাসহ আপেল খেলে বেশি ফাইবার পাওয়া যায়, তাই সম্ভব হলে খোসা ছাড়িয়ে খান। খাবারের ঠিক পর পর আপেল না খাওয়াই ভালো, এতে হজমের সমস্যা হতে পারে। আর রাতে আপেল খাওয়া এড়িয়ে চলাই ভালো। আপেল নিঃসন্দেহে খুব ভালো একটা ফল, কিন্তু যে কোনো ভালো জিনিসের মতো এটাও সঠিক নিয়মে আর সঠিক পরিমাণে খেতে হয়। আপেল আপনার জন্য উপকারী নাকি ক্ষতি হবে সেটা নির্ভর করে আপনার শরীর আর খাওয়ার অভ্যাসের ওপর। তাই বুঝে খান, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।